Dear audience, welcome back to new another video. Actually আজকে নতুন একটি ভিডিওতে আপনাদেরকে সুস্বাগতম। আর অ্যাকচুয়ালি আজকে ভিডিওটি হচ্ছে adsterra নিয়ে মার্কেটিং কিভাবে করবেন। আসলে adsterra নিয়ে মার্কেটিং করার মতো অনেক ওয়ে অলরেডি আপনারা ইউটিউবে পেয়ে গেছেন, বাট নতুন আমি একটা সিস্টেম পেয়ে গেছি। তো বর্তমানে এই সিস্টেমটা ফলো করে যদি আপনারা কাজ করেন তাহলে adsterra থেকে ভালো পরিমাণে একটা ইনকাম জেনারেট করতে পারবেন। তো সম্পূর্ণ প্রসেসটি আমি কম্পিউটার স্ক্রিনে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব কিভাবে আসলে এই কাজটা করতে হবে। সম্পূর্ণ ভিডিও দেখানোর রইল। যারা এই চ্যানেলের নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফেসবুক আইডিটা ফলো দিয়ে রাখবেন। Thank you so much.
Welcome back dear audience. আমরা আসলে কিভাবে আসলে ইউটিউবে মার্কেটিং করবো adsterra নিয়ে, সো সেটা আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়েছি। সো আপনারা এখানে দেখবেন ইউটিউবে চলে আসার পরে আপনারা এখানে উপরে কিছু মেনু বার পাবেন। এখানে মেনু বার থেকে আপনারা এখান থেকে সিলেক্ট করবেন নিউজ যেটা আছে সেটা সিলেক্ট করবেন। তো আমরা এখানে দেখতে অল আছে, আমরা অলে ক্লিক করি। আবার আমরা ইউটিউবটা আবার রিফ্রেশ দিই। আমরা ইউটিউবটা রিফ্রেশ করার পরে আমরা এখান থেকে দেখবো, আমরা এখানে ওয়েবসাইট, এখানে দেখেন আমরা নিউজ পাইছি। সো আপনারা এরকম নিউজ পাবেন। এখানে নিউজের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন অনেক নিউজ চলে গেছে। যেমন একটা নিউজ, যেমন 6 ঘন্টা আগে পাবলিশ হয়েছে, 2 লক্ষ প্লাস ভিউ চলে যেতেছে। এবং এখানে একটা নিউজ একদিন আগে পাবলিশ হয়েছে। আমরা পিছনে যাব না, আমরা রিসেন্টলি যে নিউজগুলো আছে সেগুলো আমরা দেখবো। তো এখানে আমরা অনেক নিউজ আছে, আমরা এখানে সো এরকম অনেক নিউজ পাবেন আপনারা। তো যে কোনো একটা নিউজ আপনারা এখান থেকে ফলো করবেন। যে নিউজটা আসলে আপনারা দেখবেন, যেমন দুদিন আগেও যদি পাবলিশ হয়ে থাকে, দেখবেন যে নিউজ যে চ্যানেলে পাবলিশ হয়েছে এই নিউজটা আসলে কেমন ভিউ হইতেছে বা কেমন ভিউ চলে হইতেছে সেটা আপনারা লক্ষ্য করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে একটা নিউজ এখানে 1.4 মিলিয়ন ভিউ চলে হইতেছে। সো এই নিউজটা আসলে খুবই ট্রেন্ডিং আছে এবং এটাতে ভিউ চলে হইতেছে। তো আমরা এরকম নিউজ আমরা দেখে নিব। তো তার আগে আমরা যে কোনো একটা নিউজ আমরা গুগল থেকে আসলে সার্চ করে নিই। আমি একটা যেমন এই একটা নিউজ, আমি এখানে একটা নিউজের টাইটেল আমি এখানে সার্চ করলাম। সো এখানে আমরা একটা সাইট ওপেন করি, নিউজ সাইট। তো আমরা কি করবো, এখানে এই যে আমি এটা টাইটেলটা কপি করলাম। আপনারা এরকম যে কোনো একটা নিউজ আপনারা নিউজ পেপারে যখন ঢুকবেন, ঢোকার পরে অনেক নিউজ পাবেন, অনেক নিউজ পাবেন এরকম যে নিউজগুলো ট্রেন্ডিং আছে, যে কোনো একটা নিউজ আপনারা পাবলিশ নিয়ে আসবেন। আসার পরে আপনার ব্লগে চলে আসবেন। ব্লগে আসলে কীভাবে অ্যাকাউন্ট করতে হয় বা কীভাবে আসলে কাজ করতে হয় সেটা, বা কীভাবে আসলে ব্লগে পোস্ট করতে হয় সেটা উপর আমার ভিডিও দেওয়া আছে চ্যানেলে, আপনারা দেখে নিতে পারেন। আর যদি বুঝে না পান বা কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এখানে প্রথমে নিউ পোস্টে চলে আসবেন। আমার যেহেতু একটা ব্লগ অলরেডি ক্রিয়েট করা আছে, তো আমি আর ব্লগ ক্রিয়েট করতেছি না, আমি জাস্ট পোস্টটা পাবলিশ করতেছি। সো আমি টাইটেলটা দিয়ে দিলাম। এখন এখান থেকে আমরা কি করব, এই যে একটা পিকচার আছে, আমরা এই পিকচারটা আমরা পিকচার করে আনবো। আমরা এখান থেকে নিউজের অংশটা কপি করে নিয়ে আসবো, এখানে পেস্ট করে দিলাম। তারপরে আরো কিছু অংশ রয়ে গেছে, সো আমরা এগুলা দিয়ে দিলাম। এখন আমরা এই যে পিকচারটা আছে আর বাকি নিউজের অংশগুলো আমরা নিয়ে আসলাম না। তো এখানে আমরা এই পিকচারটা আমরা এখান থেকে কপি ইমেজ এখান থেকে ক্লিক করে আমরা এখানে পেস্ট করে দিব। সো এখন আমরা এটা পাবলিশ করে দিব, নিউজটা পিকচারটা আপলোড হয়ে গেছে। সো আমরা এটা এখন আর কিছু করার প্রয়োজন নেই, আমরা এটা পাবলিশে ক্লিক করে এটা পাবলিশ করে দিব। সো আমরা এখন যদি এটা ওপেন করি আমরা দেখতে পারবো আমাদের নিউজটা কীরকম হয়েছে, নিউজ পোস্টটা কীরকম হয়েছে। সো এখন এখানে দেখেন এরকম হয়েছে। তো এখন আপনারা যেরকম আপনারা ব্লগ ক্রিয়েট করে আপনারা এটা এক্সট্রাতে সাইটটা অ্যাপ্রুভ করে নেবেন, সেটাতে জানেন আপনারা যে এক্সট্রাতে সাথে সাথে সাইট অ্যাপ্রুভ হয়ে যায়, বেশি সময় লাগে না। তো আপনারা এখান থেকে আপনারা অ্যাপ্রুভ করে নেবেন। এখানে এড ওয়েবসাইট আছে, এখানে এড ওয়েবসাইটে ক্লিক করে এখান থেকে জাস্ট ইউআরএলটা, ওয়েবসাইটের ইউআরএলটা অর্থাৎ ব্লগের ওয়েবসাইট ইউআরএলটা নিয়ে আসবেন, পোস্টের ইউআরএল না, এখানে পেস্ট করে দিবেন। এখানে পেস্ট করে এখান থেকে ক্যাটাগরি দিবেন, যেহেতু আপনার এটা নিউজ এর উপর, তাহলে এখানে নিউজ অথবা বুকস এর উপর দিতে পারেন। ওকে, হয়ে গেছে। এখান থেকে আপনারা অ্যাডগুলো কিছু অ্যাড এখানে স্কিপ করে নেবেন, যেমন গেমিং অ্যাড আছে এটা করে দিবেন, এটা অ্যাড করবেন। তারপরে এখান থেকে আপনারা কোন সাইজের অ্যাড নিতে চাইছেন, আপনারা ব্যানার অ্যাড নেবেন, সোশ্যাল বার অ্যাড নেটওয়ার্ক নেবেন, সোশ্যাল বার যে অ্যাডটা আছে এটা নেবেন, তারপরে প্রোপাগান্ডা অ্যাড এটা নেবেন, প্রোপাগান্ডা অ্যাড এবং সোশ্যাল বার অ্যাড দুইটা অ্যাড অবশ্যই নেবেন। তারপরে দুইটা ব্যানার অ্যাড, যে কোনো সাইজের দুইটা ব্যানার অ্যাড নেবেন, প্রায় চারটা অ্যাড টোটাল আপনারা নিয়ে নেবেন। তো আমি এটা নিচ্ছি না, আপনাদেরকে দেখে দিলাম। এখন এগুলা নেওয়ার পর আপনার এখানে লেআউটে এসে আপনারা এগুলা এখান থেকে সেট আপ করে নেবেন, সেট আপ করে নেবেন। এখানে এর সেট আপ আছে, এর সেট আপ করে নেবেন। সো এখন আপনারা ইউটিউব আসলে মার্কেটিংটা কীভাবে করবেন সেই সিস্টেমটা আপনাদেরকে দেখে দেই। যেমন এই যে একটা নিউজ আছে 1.4 মিলিয়ন ভিউ হয়েছে 4 দিন আগে, এটাতে আপনারা ক্লিক করবেন, এই ভিডিও এই নিউজটা ওপেন করবেন ইউটিউবে। তো আমরা এটা পুশ করে রাখি। এখন আমাদের যে এই যে নিউজ, এখানে আপনারা, আমি যেহেতু এটাতে অ্যাড বসাইতেছি না, আপনারা এখানে অ্যাড বসাবেন, এখানে অ্যাড বসাবেন, ব্যানার অ্যাড বসাবেন, তারপর প্রোপাগান্ডা অ্যাড, সোশ্যাল বার অ্যাড এগুলো বসাবেন। বসানোর পর আপনারা এই যে ইউআরএলটা আছে, ইউআরএলটা আপনারা সম্পূর্ণ কপি করবেন। সম্পূর্ণ কপি করে এখানে শর্ট লিঙ্ক করে নেবেন। শর্ট লিঙ্ক করার জন্য আপনারা এই সাইটটা নিতে পারেন, অথবা শর্ট লিঙ্ক করার মতো অনেক সাইট আছে, আপনারা শর্ট লিঙ্ক লিখে এগুলো সার্চ করলে অনেক লিঙ্ক পাবেন, অনেক সাইট পাবেন। এখান থেকে আপনারা এই যে আমি যে কপি করলাম ওইটা এখানে পেস্ট করে দিলাম, ইউআরএলটা পেস্ট করে দিলাম। তো এটা এখানে ভেরিফাই হচ্ছে। সো আমরা এখানে ক্লিক করব, ক্লিক করার পর এটা শর্ট লিঙ্ক হয়ে গেছে। দেখেন এখান থেকে আপনারা ডাইরেক্ট এরকম সিলেক্ট করে কপি করতে পারেন, অথবা এখান থেকে কপি করতে পারেন। সো কপি করার পরে এখানে ইউটিউবের এই যে নিউজটা আছে এখানে চলে আসবেন। চলে আসার পরে এখানে দেখেন 4332টা কমেন্ট অলরেডি চলে আইতেছে। চিন্তা করছেন, এখানে একজনে কমেন্ট করছে, দেখেন তার কমেন্টের উপর ভিত্তি করে আরো 43 জনে রিপ্লাই করতেছে। এখানে একজন কমেন্ট করছে 20টা রিপ্লাই আসছে, এখানে একজন কমেন্ট করছে 88টা রিপ্লাই আসছে। সো আপনারা কি করবেন, আপনারা এরকম এখানে তাদের মন্তব্যগুলো কমেন্ট করতেছে। সো আপনি যে কাজটি করবেন, এই যে নিউজটা এখানে দিলেন, এখানে এই টাইটেলটা এখান থেকে কপি করে নিয়ে আসবেন। তাহলে কি হবে, আপনার এই যে কমেন্টটা আপনার এখানে থাকবে, এখান থেকে তারা চ্যানেলের যে ওনার আসলে সে কিন্তু এটা রিমুভ, আপনার শর্ট লিঙ্কটা রিমুভ করবে না। তারপরে এটা এন্টার দিবেন, দেওয়ার পরে আপনি যে শর্ট লিঙ্কটা করছেন এটা কপি করে এখান থেকে নিয়ে আসবেন। আসার পরে এখানে পেস্ট করে আপনার কমেন্ট করে দিবেন। দেখবেন একদিনে এরকম শুধু আর একটা ভিডিওতে আসলে কমেন্ট করবেন না, এরকম আপনারা একটা জিমেল দিয়ে আপনি 10টা নিউজে কমেন্ট করবেন। যেমন এই দেখেন, এটার উপর ভিত্তি করে এই একটা নিউজ আছে, 1 মিলিয়ন ভিউ চলে যেতেছে। সো এটা করবেন এরকম। আসলে এই টাইটেল লিখে সার্চ করলে আপনারা এই রিলেটেড আসলে অনেক নিউজ পাবেন, অনেক বড় চ্যানেলের অনেক ভিউ হইতেছে। তো এইগুলাতে আপনারা এভাবে কমেন্ট করবেন। এখানে যদি কমেন্ট করে দেন তাহলে এটা কমেন্ট হয়ে যাবে। তখন কি করবে, অনেকে আসলে এটা পড়ার জন্য ইন্টারেস্ট হয়ে আপনার এই যে সাইটের লিঙ্কটা দিচ্ছেন, ব্লগ সাইটের লিঙ্কটা, এটাতে চলে যাবে। যাওয়ার পরে সে কিন্তু নিউজটাও পাচ্ছে, এখানে নিউজটা যে দিচ্ছেন সেটাও কিন্তু পাচ্ছে, সে পড়বে, প্লাস আপনার এডগুলো শো করবে, এর থেকে ইনকাম হবে। তো এরকম আসলে প্রচুর ইনকাম করা যায়। আপনি এরকম ইউটিউব আসলে এটা আসলে এখন পর্যন্ত কেউ মার্কেটিং এই সিস্টেমটা কেউ এখন পর্যন্ত দেখায়নি। সো আপনারা এই সিস্টেমটা ফলো করে কাজ করেন, ভালো একটা রেজাল্ট পাবেন এবং ভালো একটা ইনকাম করতে পারবেন। সো আশা করি বুঝতে পারছেন। নেক্সট ভিডিওতে আপনাদেরকে অন্য কোনো টপিক নিয়ে আলোচনা করবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।